কেমন খেতে? খাও, কামড়ে কামড়ে খাবে। হ্যাঁ, কামড়ে কামড়ে। টুকি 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 টুকি। মা, সব খেলনা নিয়ে খেলা করছো তুমি? আচ্ছা, খেলা করো। বলো, কি হয়েছে? ফেটে গেছে? কি করে ফেটে গেল গো? ও, জোড়া হয়ে গেছে? বাহ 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 বাহ। হ্যাঁ, লাঠি, লাঠিটা করে কাউকে মেরো না, মেরো না, লাগবে। আস্তে আস্তে বললাম যে, কি রে? কি ফেলে দিয়েছো? দেখাও এফ, দেখাও এফ। কি করছো এই বালিশের? কি করছো? কি করছো গো? আমি যাবো? আমি গিয়ে কি করবো? নাচো তো নদু এবার। ডিং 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 ডিং।
তাই তাই করো। আচ্ছা, কি করছো বাবা?
মা পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
নিচ্ছি।
লুলু দেখছো? কোথায় লুলু দেখছো?
মা পাঠিয়ে দিচ্ছি।
পার্টি দিচ্ছ? ও পাল্টে দিচ্ছ? হ্যাঁ, তুমি পাল্টে দিচ্ছ? পাল্টে দাও, পাল্টে দাও, টিভিটা পাল্টে দাও তো।
মা পাঠিয়ে দিচ্ছি হচ্ছে না মা।
পাল্টি হচ্ছে না?
না।
আচ্ছা দেখছি, আমি দেখছি, দাও আমাকে দাও, আমাকে দাও।
মা পাঠিয়ে চালো।
পাল্টে পাল্টে চালাবো? আচ্ছা পাল্টে চালাচ্ছি। পট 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 পাল্টেছে?
হ্যাঁ।
আচ্ছা তাহলে দেখো। কি করছো? কাটছো? রক্ত বেরোবে কিন্তু। দেখছি। এরকম এরকম করে নখগুলো ঘষে? হুম, দারুণ হয়েছে, দারুণ। কি হয়েছে? ওয়াও, কি করছো? ওটা বাবার প্যান্টটা তুমি কেটে দিচ্ছ? তাহলে বাবা এসে কি পরবে? হুম, বাবা তো কাঁদবে।